হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজ আপনাদের জন্য ছোট একটা ভিডিও নিয়ে আসছি, একটুখানি বড় হবে কিন্তু একটু দেখবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে মতামতটা জানাবেন। আজ আমার বান্ধবীর বাড়িতে যাচ্ছি। ওর বাড়িটা হচ্ছে বার্থি, অর্থাৎ টর্কি থেকে ঢাকা যে রোড, ওই রোডের দিকে বার্থি গিয়া তারপরে আবার ভ্যানে উঠতে হয়, সেখান থেকে আবার যেতে হবে বিএনপির বাজার। বার্থি বাজার থেকে পূর্ব দিকের রাস্তা, মোটামুটি দূর কম না, প্রায় দশ মিনিটের মতো লাগছে ভ্যানে যেতে। ওরা ওমান থাকে, ওমান প্রবাসী, কোরবানির ঈদে বেড়াইতে আসছে। আসার পরে মেয়ের বিয়ে দিল আর কি। যাই হোক, কিন্তু দাওয়াতটা দেওয়ার সময় কিন্তু বলেনি যে মেয়ের বিয়ে, কারণ ঘরোয়া অনুষ্ঠান, সেজন্য বিয়েটাকে হাইট রাখছে এবং বলছে যে বেড়াইতে আসবি, সবাই এক জায়গায় হবে। তবে আসার পরে অনেকটাই সারপ্রাইজ, এসে শুনেই যে মেয়ের বিয়ে আর কি। যাই হোক, চলে আসলাম। তবে পরিবেশটা অনেক সুন্দর ছিল। সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, তারপর আবার রোদ উঠছে। আসলে প্রাকৃতিক যে পরিবেশ, গাছপালা, পুকুর, খাল, সব কিছু মিলিয়ে ভালোই লাগে। এর আগের বার যখন আসছি তখন কিন্তু এত বাড়িঘর ছিল না, প্রায় দু বছর আগে আসছিলাম, কিন্তু আসার পরে আশেপাশে বাড়িঘর দেখে আমি তো ওর বাড়ি চিনতে পারিনি। অবশেষে খুঁজে পেলাম, যেহেতু বিয়ে বাড়ি বলে কথা, একটু মানুষজন আছে, সেটা দেখে বুঝতে পারছি যে সামনেই হবে। যাই হোক, চলে আসলাম, সবার সাথে কথাবার্তা বললাম। মেয়ের কনেও এসে দেখি অনেক চেঞ্জ, কারণ ছোটোবেলায় দেখছি তো দুই বছর আগে তো অনেকটাই ছোট ছিল, বড় হয়ে গেছে। এরপরে তো প্রচুর বৃষ্টি, বৃষ্টি মোটে থামছেই না। বর বরের বাড়ির যে মেহমানরা, ওনারা ওনাদের দুইজন তিনজন করে ছাতি নিয়ে গিয়ে আগাই আগাই আনতে হয়েছে। তবে ভালোই লাগছে। আর এটা এটাও হয়তো ওনাদের একটা অন্যরকম একটা এনজয়, বৃষ্টিতে ভিজে তারপরে ভাইয়ের শ্বশুরবাড়িতে আসছে। যাই হোক, বরের অপেক্ষা করতে করতে এই তো অবশেষে বর চলে আসলো। এই যে ছাতি মাথায় বর, বর কিন্তু মাশাআল্লাহ নম্র, ভদ্র এবং অনেক হাসি খুশি। যে যারা দেখতেছেন অবশ্যই মাশাআল্লাহ বলবেন। এসেই বর আমাকে একটা সালাম দিল। যাই হোক, ভিডিওটা একটু লং হলো, ধৈর্য ধরে দেখছেন তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন। আর বর এবং কনের জন্য দোয়া করবেন, যদিও কনেকে দেখাই নেই। যে যেখানে আছেন অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বরের কিন্তু অনেক ধৈর্য, এখনও ঘরে নেয় নেই, বরকে দরজার সামনে দাঁড়াই দাঁড় করে রাখছে, কারণ একটু নিয়ম কানুন আছে, সেগুলো পালন করবে, তারপর বরকে নিবে। যাই হোক, আপনারা অবশ্যই ভালো থাকবেন আর একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।